আমার খবর।
ফের সরকারের হিট অ্যান্ড রান নতুন আইনের বিরুদ্ধে জেলা জুড়ে স্তব্ধ যান চলাচল। সকাল থেকে জেলার বিভিন্ন প্রান্তে গাড়ি চালকেরা কেন্দ্র সরকারের আইনের প্রতিবাদে সামিল হয়ে যান চলাচল বন্ধ করে দিয়েছেন। এদিন সকাল বীরভূমের suri বাস স্ট্যান্ডে গাড়ি চালকরা কোনো রকম যানবাহন বের করেনি, রাস্তায় স্তব্ধ হয়ে গিয়েছে গণপরিবহন। গাড়ি চালকদের এমন সিদ্ধান্তের ফলে হাজার হাজার মানুষ নিজেদের গন্তব্যে যাওয়ার জন্য বের হলেও আটকে পড়েছেন, অসুবিধায় পড়ছেন নিত্যযাত্রীরা। চালকদের দাবি, কেন্দ্র সরকারের হিট অ্যান্ড রান নতুন আইনের ফলে তাদের কোনো কারণে তাদের গাড়িতে দুর্ঘটনা ঘটলে তাদের সারা জীবনটাই অন্ধকারে চলে যাবে। কোনো চালক চান না তাদের গাড়িতে দুর্ঘটনা ঘটে। অনেক সময় তাদের দোষ না থাকলেও তাদেরকেই দোষারোপ করা হয়। তাই এই আইন অবিলম্বে প্রত্যাহার করতে হবে কেন্দ্র সরকারকে, না হলে আরও বৃহত্তর আন্দোলনে যাবেন গাড়ি চালকরা। দেশের বিভিন্ন প্রান্তে বাইশ কোটি চালক রয়েছেন, যাদের রুটি রোজগার নির্ভর করে এই গাড়ির উপর। তাই এই আইনের প্রতিবাদে সকলেই একসাথে সারা ভারতবর্ষ জুড়ে লড়াই করবেন গাড়ি চালকরা।
সরকারের আইন লাগুর বিরুদ্ধে বাস ড্রাইভার বা যত ড্রাইভার আছে, চার চাকা বাস শ্রমিকরা বা যে কোনো ড্রাইভার শ্রমিকরা আমরা বন্ধ করেছি যে গাড়ি চালাবো না আমরা।
বহু ড্রাইভারি করলাম আর ড্রাইভারি করা যাবে না।
আমাদের কাছে দশ লাখ টাকা নাই, আর দশ বছর আমরা জেল খাটতে পারবো না।
আমরা আমরা কোনো গাড়ি চালাবো না।
এই কেন্দ্রীয় কালো আইন মানবো না।
গাড়ি চালিয়ে আমরা কি করবো? এই তিন চারশো টাকা মাইনে পাই, তারপরে দশ লাখ টাকা আমরা কোথা দিতে যাবো? দশ বছর জেল খাটতে যাবো, তারপরে আমার মেয়ে ছেলে বউ তারা কি করবে আমাদের জেল হয়ে গেলে? ইচ্ছাকৃত তো আর অ্যাক্সিডেন্ট হয় না যে ইচ্ছাকৃত অ্যাক্সিডেন্ট করে কেউ।
কেন্দ্রীয় সরকার ভেবে চিন্তে আইনটা করেছে ড্রাইভারদের জন্য।
কালকেই কালকেই পুরন্দরপুরে কালকেই পুরন্দরপুরে একটা সরকারি বাস সাউথের সে অ্যাক্সিডেন্ট করলো, একটা লোক মারা গেল, তাহলে তারও তো এই কেসই হবে।
বলছি, আপনারা আজকে কখন থেকে অবরোধ করেছেন?
আজকে সকাল থেকেই
পাবলিক বাস বা সাধারণ গাড়ি বেরোতে দিচ্ছেন?
কোনো ড্রাইভার, আমরা বাস চলে যাক, বাস গাড়ি সব চলে যাক, কিন্তু ড্রাইভার দিকে আমরা নামিয়ে নেবো, ড্রাইভার দিকে যেতে দেবো না। সে একটা ড্রাইভার খালি মাত্র স্কুল বাস আজকে ছেড়ে দেওয়া হচ্ছে, স্কুলের বাচ্চারা আছে বলে স্কুল বাস আমরা ছেড়ে দিচ্ছি।
কাল থেকে কোনো ছাড়া যাবে না।
আমরা ড্রাইভার, অ্যাম্বুলেন্স আর স্কুল বাস ছেড়ে দেওয়া হচ্ছে, আর কিছু ছাড়ছি না, তার কারণ ড্রাইভারদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে।
তবে কেন্দ্র সরকারের তরফ থেকে হিট অ্যান্ড রান নতুন আইন আপাতত স্থগিত রাখা হয়েছে। বিভিন্ন বিবেচনা করে এই আইন পরিবর্তন করা হবে বলেই খবর। তবে এখনো পর্যন্ত ধন দিয়ে রয়েছেন গাড়ি চালকরা। suri থেকে সজল শেখের রিপোর্ট, আমার খবর বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।